2024 সালে আজকের শুরুতেই শপথ নিতে হবে যে তিনে তিন করতে হবে। তিনটে সাংসদ দলের প্রার্থী যেই হবে, যাকেই রাজ্যের নেতৃত্ব প্রার্থী রূপে ঘোষণা করবে, তার হয়ে ভোট করতে হবে। দলকে শক্তিশালী রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। অনেক বাধা আসবে, অনেক সমস্যা আছে, অনেক দলের মধ্যে অনেক উপদলীয় তৈরি করার কর্মকাণ্ডে অনেকেই যুক্ত আছে, কিন্তু সেসবগুলাকে দূরে সরিয়ে দক্ষ নেতার মতো, দক্ষ নেতৃত্বর মতো অপূর্ব সরকারকে, রবিউল আলম চৌধুরীকে সুদৃঢ় সিদ্ধান্ত নিতে হবে। গতকালকেই আমাদের এখানে রেজ্জাক ভাই আছে, সেখানকার বিধায়ক, তাকেও আমি আমার সহকর্মী হিসাবে অনুরোধ করব। সেখানকার একটা নির্বাচন হলো মাদ্রাসায়, সেই নির্বাচনে আমাদের পরাজয় ঘটেছে। কেন ঘটেছে এটা অনুসন্ধান করতে হবে। আমি আর অপূর্ব সরকার কাঁদি থেকে আস্তে আস্তে আলোচনা করছিলাম। এসবগুলা কিন্তু কোনো কারো ব্যক্তিগত সমালোচনা না, এটা আত্মপর্যালোচনার দরকার আছে। দলকে শক্তিশালী রাখতে হবে। ডায়াসে এসে নেতার কাছে বসবো, নেতাগিরি করব, আর দলেরকে কমজোরি করার জন্য দলের বিরোধিতায় যুক্ত থাকব, উপদলীয়কে প্রতিষ্ঠা করব, এটা কিন্তু হবে না। আমি অপূর্ব সরকারকে এটাই সম্পূর্ণভাবে সমর্থন করব। দলকে সুশৃঙ্খল করতে হবে। প্রত্যেকটা ব্লক, বহরমপুর সাংগঠনিক জেলায় আনুষ্ঠানিকভাবে 16টা ব্লক আছে, কিন্তু অনেক ব্লকে কোথাও ভাগীরথীর জন্য, কোথাও অন্য সমস্যার জন্য, বহরমপুরে অনেক বড় ব্লক হিসাবে দুটো সভাপতি আছে, বেলডাঙ্গা 2-এ দুটো সভাপতি আছে, বেলডাঙ্গা 1-এ দুটো সভাপতি আছে। এছাড়াও শাখা সংগঠন, টাউন সভা, কিষাণ, মাইনরিটি, সংখ্যালঘু সংগঠন, সবাইকে এক ছাতার তলায় রাখতে হবে। এখানে এসে নেতার কাছে বসে নেতার কাছে ফটো তুলব, ছবি তুলব, আর অন্য জায়গায় গিয়ে আবার নিজেদের লবি করব, এই জিনিস কিন্তু বেশি দিন চলতে দেওয়া যাবে না। মুর্শিদাবাদ জেলা অনেক ঐতিহাসিক বহন করে এসছে।
কংগ্রেসের আজকে প্রতিষ্ঠা দিবস, 27তম প্রতিষ্ঠা দিবসে দীর্ঘদিনের বিধায়ক, আমাদের জেলার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী বিধায়ক মইনুল সাহেব, ওনাকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
মঞ্চে হাজির আছেন আমাদের বিধায়কগণ।
আমরা যা খুশি তাই করবো। এখানে সব কিছুতে যেটা বলা যাবে না, আলোচনায় বসুক, তখন কি কি ঘটছে, কেন ঘটছে, এগুলো ঘটা উচিত না। এক কথায় আমি বারবার বলেছি, মানুষ ক্ষমতা দিয়েছে দিদিকে দেখে, সেই দিদির ক্ষমতার অনেকেই আমরা অপব্যবহার করছি। আমি যদি তার মধ্যে থাকি তাহলে আমাকেও শাসন করা দরকার, আর যারা এটা করছে তাদেরও শাসন করার দরকার, তাদেরকেও সতর্ক করার দরকার। এটাই আমি বলতে চাই।
বিধায়করা কি তার মানে খুব যন্ত্রণাতেই আছেন বলা যেতে পারে?
সেটা তো নিশ্চয়ই, আপনি তো বলছি যে এইভাবে দীর্ঘদিন আমরা কংগ্রেস করেছি শাসক সিপিএম এর বিরুদ্ধে, এখানকার প্রশাসনকে আমরা আন্দোলনের মধ্যে দিয়ে সোজা করে চলাতে বাধ্য করেছি। কিন্তু এখন তো আমরা আন্দোলন করতে পারি না। কার বিরুদ্ধে আন্দোলন করব? আমরা 22-এর মধ্যে 20টা বিধায়ক শাসক দলের, আমাদের যদি উপরে কেউ ছড়ি ঘোরায়, আমাদেরকে যদি কেউ অন্যভাবে অসম্মান করছে, আমাদের তো বলার জায়গাটা কোথায়? কোথায় বলবো?
কোথাও বলার জায়গা নেই,
কোথাও বলার জায়গা পাচ্ছি না। কখনো কখনো নেত্রীকে বলছি, তিনি অত্যন্ত ব্যস্ত, বলছি তিনি দেখিয়ে দিচ্ছেন এককে যে অমুককে বলো, তার আবার আরো বেশি ব্যস্ততা, তার সময় নাই। আর শুনলেও তার মাথায় যে গুরুত্ব দিতে হবে সে গুরুত্ব তিনি কেন দেন না সেটা তিনি ভালো বলতে পারবেন।